Hello everyone, welcome to Tanvi vlogs. এটা হলো আমার ছোট্ট বেটু, যার বয়স এখন 23 মাস। বেটু আমার সঙ্গে সারাদিন বাড়িতে কিভাবে সময় কাটায়, খেলা করে কিভাবে, কি কি খায়, সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে থাকি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে মঙ্গলবারের দিনটা আমার বেটু আমার সঙ্গে কিভাবে কাটালো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করি ভালো লাগবে।
গুড মর্নিং। উঠে গেছেন? হাসি দিয়ে দেন একটা মিষ্টি হাসি, হাসি দিয়ে দাও একটা মিষ্টি। তুমি ডাকছিলে আমাকে? হুম, আমি তো খাবার করছিলাম তোমার, আমাদের খাবার। তোমার ঘুম হয়ে গেছে? কটা বাজে এখন? 9:30। ওঠো ওঠো, ব্রাশ করতে হবে নয়? হুম, ওরে বাবা রে, ওরে বাবা রে। আছো আছো, আমি ব্রাশ করে দিয়েছো। ব্রাশ করো, নিজে নিজে করো তাহলে। ব্রাশ কিছুতেই করবে না, করো। দাও, আমি দাঁতটা মেজে দিই, দাও।
No.
হুম, শেষ। দেখছো কেমন নিয়ে নিয়ে আমাকে দিয়ে বলছে শেষ। লেগে যাবে, জামাতে লেগে যাবে। ব্রাশ করে নাও। আমাকে এখন ছাদে যেতে হবে ওকে ব্রাশ করানোর জন্য। 1 2 3 4 5 6 7 8
D B D I
9 10। Rayyan এর বাগানে কি ফুল ফুটেছে? কি কালারের গো?
D
green. কই গো? গ্রিন কালারের তো পাতা হয়। হুম, pink.
E S S S
এটা পিঙ্ক, ওইটা পিঙ্ক, ওইটা কি কালার? ব্লু কালারের ফুল কই? দেখাও, হাত দিয়ে দেখাও, কোনটা ব্লু কালারের ফুল?
S S
ঠিক করে বলো, ভুল বলবে না।
S
ওইটা নয়, ব্লু, ব্লু, ব্লু কালার। এই দেখো, এইটা ভুলে গেছো আবার? আর ইয়েলো কালার,
La
এটা রেড কালার। থাক থাক, ওটা ইয়েলো কালার,
D
ওগুলো পিঙ্ক কালার। কত ফুল গো পিঙ্ক কালারের! তাই তো ওই একটা পিঙ্ক ফুটে আছে, আমি তো দেখিনি। এই লুকিয়ে আছে, ও তো একদম লুকিয়ে গেছে গো।
I
ওই তাই তো।
B
ওই দেখো একটা রেন লিলি ফুল ফুটেছে গো। এই দেখো একটা রোজ একটা করে রেন লিলি ফুটছে।
আসো।
আসো। আচ্ছা
মাম।
মাম নেবো, চলো একটু মাম নিই। তাই তো, আমি, তুমি নয়, আমি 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 পা ধুয়েছে। বেশ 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 বেশ, ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে। বাবা রে, চলো এবার ব্রাশটা করে নাও।
আসো।
কাকে ডাকছো?
আসো।
ফুল নেবে? না না ছিল না, ছিল না, আহারে থাক। একটা ফুল নেবে?
2
দাঁড়াও, চলো এগুলো আমরা যে নিচে রেখে দেবো। নাই ধরবে, ছিঁড়বে না কিন্তু, এইভাবে ধরবে।
D মা মা মা
yellow, green না, ইয়েলো। দাঁড়া আমি দিচ্ছি, আমি দিচ্ছি দিচ্ছি। এইটা নাও, এইটা নাও, এই ইয়েলোটা এ নাও।
U
আলু আলু, হ্যাঁ দাঁড়াও, আরেক blue নয়, দাঁড়াও, আর এই ফুল কটা নিই।
E B
এই দেখো ফুল। চলো চলে এসো, আসো, খাবার খেতে হবে এবার, ব্রাশ হয়ে গেছে। এসো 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 এসো। ফুল ছিঁড়ে ফুলগুলো দেখিয়ে দাও একটু, কি কি ফুল নিয়েছো? হাম করে নেবে এখন?
No.
না, হাম করে নাও। এই দেখো তোমার খাবার। হাম করবে তো? করবে না? পচা ছেলে বলবো, বের করতে নিয়ে যাবো না। চলো খেয়ে নাও তাড়াতাড়ি, চটপট, অনেক বেজে গেছে। খাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এবার বাইরে থেকে ঘুরে এসো, পাপার সাথে যাও। যাবে? আমি তোমার কে হয় গো?
মা।
হুম,
মাম্মি।
মাম্মি হয়? মাম্মি কোথায় শিখলে তুমি?
বায়ে।
বাইরে?
মা।
নাইয়ে শিখেছে? Rayyan বলতে পারে না, বলে নাইয়ে। আমি করেছো?
বু।
ভু করে গিয়েছিলে? কার সাথে?
মা। মা।
মা নিয়ে গিয়েছিল?
হ্যাঁ।
মা তো বাইরেই বেরোয়নি। কার সাথে গিয়েছিলে তাহলে?
পাপা। হ্যাঁ।
গিয়েছিলে পাপার সাথে?
পাপা।
কি এনেছো দোকান থেকে?
ছোট।
আর কি এনেছো?
কিকি।
হ্যাঁ,
কিকি।
কি টি টি কি?
কিকি। পাপা।
তোমার বেলুনটা কই?
I.
হুম, ঠিক করে দেখো, বেলুনে কি এঁকে দিয়েছে গো?
নাই। মামা।
মামা এঁকে দিয়েছে? কি এঁকেছে দেখি?
দেখি তো বেলুন, Rayyan এর বেলুন দেখবে? দাঁড়াও, Rayyan এর বেলুনে দেখো মানুষ আঁকা আছে, দেখছো? কে কে দিয়েছো গো বাইরে? চোখ কই গো চোখ? এখানে চুপ করে দাঁড়াও, আমি পানিটা ঠিক করি, তারপর তুমি হাঁপুচি করবে, ঠিক আছে? ছি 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 ছি, পটি এ এ। আমার দিকে তাকাও একবার। কি দিয়ে ভাত খেয়েছো বলো?
不，这个，这个，
হ্যাঁ, কি দিয়ে ভাত খেয়েছো? কেমন করে খেয়েছো? কেমন করে খেয়েছো? কেমন করে খেয়েছো? কেমন করে চিকু খেয়েছো? ওইভাবে ভালো লাগে। ঘুম চলে এসেছে, চলো শুয়ে পড়ো। এই দাপা আল্লাহ পা। এখানে এসো, ছাদে এসছে Rayyan. Rayyan সেদিন অনেক কাজ করেছে। আমি এই টবগুলো এখানে জড়ো করেছি। Rayyan এই টবটা, তারপরে এইটা, এটা অনেক ছোট ছোট টবগুলো সব দেখছি। আমি ওকে বলি উনি এই পাশে রাখা ছিল, ও নিজে নিজে এই পাশে নিয়ে এসছে আমার দেখে দেখে।
妈妈，
মায়ের দেখে অনেক কাজ করে না কি গো বেটু? দেখি তো কি ফুল ওটা, সব মরে গেছে বলো ফুলগুলো।
就，
চুপ করবো কেন গো?
不，就，
হ্যাঁ যা
我，
তো কত পাখি তাই।
开始，
এসো এসো, ডাকো ডাকো পাখিগুলোকে ডাকো।
的，
যা, ওই দেখো সব উড়ে উড়ে যাচ্ছে। এই দেখো আমাদের মাথার উপর দিয়ে উড়ে উড়ে যাচ্ছে পাখিগুলো, দেখছো? সব বক উড়ে যাচ্ছে। এগুলো কি? এগুলো বলো কি?
的，的，
এগুলো কি? আগে বলো এগুলো কি?
没，
বক বলো, বক।
的，
যা, কি এগুলো? বক বলো, বক। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
9,
আগে বলো বক, তাহলে পাখিগুলো আসবে। আগে বলো বক, বলো বক, এসো এসো না, বলো বক এসো।
2, 4, 5, 6,
ওই দেখো কুকুরগুলো। হ্যাঁ, আমার কাছে একদম ফুল ছিঁড়বে না, যাও।
9,
আমার কাছে ফুল ছিঁড়বে না, যাও, পালাও। ওরে বাবা, কি হয়েছে মামা? না, আমার কাছে ফুল ছিঁড়তে দেবো না তো আমি। চোখগুলো দেখো কেমন লাল করে দিয়েছে কেঁদে, চোখ মুখ। আমার কাছে ফুল ছিঁড়তে দেবো না তো আমি। একটা ফুল গিফট করতে পারি, নেবে এটা? কই কই তাকাও, নেবে এটা? এ না, এটা তোমার গিফট। Thank you বলো, thank you বলো।
প্রায় দিন বিকেলে আমি আর আমার বেটু ছাদে এসে এরকম ঘোরাঘুরি করি আর খেলা করি। সে নিজের মতো ফুল ছিঁড়ে আর খেলা করে। আমরা বেশ কিছুক্ষণ খেলা করলাম, এবার যাব নিচে, তাকে খাবার খাওয়াবো। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। ভালো লাগলে একটা LIKE করে দিও। চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করে নিতে পারো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। টাটা।